আজ মাঘী পূর্ণিমা। মাঘী পূর্ণিমার পূর্ণ তিথিতে গঙ্গা নদীতে ডুব দিতে পুণ্যার্থীদের ঢল। মালদার মানিকচকের মানিকচক গঙ্গা ঘাটে প্রতি বছরের মতো এবারও জমজমাট আয়োজন। যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে উপস্থিত ছিলেন মালদা জেলা তথা মানিকচক থানার বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, মালদা জেলা সহ পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকে প্রচুর পুণ্যার্থীরা আসেন মানিকচকের গঙ্গাঘাটে স্নান করতে। স্নান করে নদী পাড়ে খাওয়া দাওয়া সারেন আগত পুণ্যার্থীরা। পুলিশ প্রশাসনের জোরদার নজরদারির পাশাপাশি মানিকচক স্বাস্থ্য দপ্তরের তরফে প্রাথমিক চিকিৎসারও ব্যবস্থা করা হয়।
পূর্ণিমা মেলা উপলক্ষে আমাদের বিশাল একটা গঙ্গা চান এবং যজ্ঞ হচ্ছে এবং গঙ্গা পূজা হচ্ছে আমাদের এখানে। আমরা কমিটির লোক, আমরা যতটা পারছি সবাইকে সহযোগিতা করছি।
প্রতি বছরের ন্যায় মাঘী পূর্ণিমা মেলা, মাঘ মাসের পূর্ণিমা তিথিতে আমাদের এটা মেলা হয়। এই মেলাটা সম্পূর্ণ আমরা পরিচালনা করে নারায়ণপুর যুব সংঘ club and library. এটা আমাদের বিগত এবার 57তম মেলা, মানে 57 বছর ধরে আমরা এই মেলাটা আমাদের ক্লাব পরিচালনা।
কি দেখছে, কেমন ভিড় হয় এখানে?
এখানে ভিড় মোটামুটি 12টার পর থেকে ভিড় স্টার্ট হয় এবং রাত 10টা পর্যন্ত ওই ভিড়টা মোটামুটি থাকে। আর স্টার্টিংয়ে ভিড় আস্তে আস্তে দেখবেন কিছু বাড়তে থাকবে।
কোথা থেকে আসেন এখানে?
এটা শুধু আমাদের এই মালদা ডিস্ট্রিক্ট থেকে না, পার্শ্ববর্তী জেলা থেকেও এই ভিড়, মানে পুণ্যার্থীরা আসেন, স্নান করেন আর যান।
প্রশাসনিক ব্যবস্থা কেমন?
প্রশাসনিক ব্যবস্থা সুষ্ঠুভাবে আমাদের মানিকচক পুলিশ প্রশাসন, মানিকচক ব্লক, এরা আমাদের সর্বত মানে সহযোগিতা করে থাকেন, এবারও করছেন।
স্বাস্থ্য পরিষেবা কি ব্যবস্থা?
স্বাস্থ্য পরিষেবা আমাদের মানিকচক রুরাল গ্রামীণ যে রুরাল হসপিটাল আছে, সেই হসপিটাল থেকে মেডিকেল ক্যাম্প, আপনাদের এখানেই মেডিকেল ক্যাম্প আমাদের আছে এবং ওনারা মেডিকেল প্রতিনিধিরা এসছেন সুষ্ঠুভাবে।
ঠিক আছে, আপনার নাম বলবেন কি?
আমি ডক্টর ইকবাল হোসেন, এই মেলা কমিটির সভাপতি এবং মানিকচক।